এর পরের প্রশ্নটি হচ্ছে integration x square dx divided by x power four minus one। প্রথমেই আমরা হরে যে রাশিটি আছে এক্স পাওয়ার ফোর মাইনাস ওয়ানকে উৎপাদকে বিশ্লেষণ করে নেই। ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ডিএক্স যা ছিল তাই রেখে দিলাম, আর নিচে এক্স পাওয়ার ফোর কী লেখা যাবে? এক্স স্কোয়ার তার উপর আবার স্কোয়ার মাইনাস কত? ওয়ান। ইন্টিগ্রেশন উপরে হচ্ছে এক্স স্কোয়ার ডিএক্স, নিচে কি সূত্র পড়ে? A square minus B square, A square minus B square সমান কি লেখা যাবে? এ প্লাস বি ইন্টু কত? এ মাইনাস বি। আবার ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ডিএক্স আর নিচে কি আছে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এই অংশটিকেও আবার কি এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এই অংশটিতেও কি প্রয়োগ করা যাবে? সূত্র প্রয়োগ করা যাবে। কি সূত্র? A square minus B square। এই যে এই সূত্রটি A square minus B square সমান কি লেখা যায়? এ প্লাস বি ইন্টু কত? এ মাইনাস বি। তাহলে এখানে কি লেখা যাবে? এক্স প্লাস ওয়ান ইন্টু কত? X minus one. আমরা যদি সাজিয়ে লিখি x square dx divide by x plus one into x minus one into x square plus one। এখন আমরা প্রথমে ইন্টিগ্রেশন চিহ্নগুলো বাদ দিয়ে কি থাকে? X square divide by x plus one x minus one into x square plus one, এই অংশটিকে কি করি? আংশিক ভগ্নাংশে পরিণত করি। যে ধরি x square divided by x plus one into x minus one into x square plus one equal নিচে কি আছে? এক্স প্লাস ওয়ান প্লাস তারপর আরেকটি উৎপাদিত রাশি আছে এক্স মাইনাস ওয়ান প্লাস তারপর আরও একটি উৎপাদিত রাশি আছে সেটি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন এইখানে এক্স প্লাস ওয়ান, এক্সের উপরে কোনো স্কোয়ার নাই, তাহলে শুধু এ হবে। এক্স মাইনাস ওয়ান, এখানেও এক্সের উপরে কোনো স্কোয়ার নাই, তাহলে এখানে কি হবে? বি হবে। এবং এখানে এক্সের উপরে কি আছে? স্কোয়ার আছে, তাহলে হবে এক্স, এই এক্সের সাথে একটা ধ্রুবক গুণ প্লাস একটা ধ্রুবক কি যোগ। এবং এই সমীকরণটি আমরা এখন এই সমীকরণটিকে আমরা এক নং সমীকরণ দ্বারা চিহ্নিত করি। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে, এখন আমরা এক নং এর উভয় পাশে, এক নং এর উভয় পাশে এই যে হর আছে x plus one into x minus one into x square plus one, x plus one into x minus one into x square plus one দ্বারা কী করে পাই? গুণ করে পাই। যে এক নংয়ের উভয় পাশে x plus one into x minus one into x square plus one দ্বারা কী করে পাই? গুণ করে পাই। এখন যদি আমরা গুণ করি তাহলে কি হবে? এই যে এইখানে x plus one into x minus one into x square plus one, এই অংশটি দ্বারা এই অংশগুলো কি যাবে? কাটা যাবে, কারণ গুণ করব। গুণ করলে কী হবে? এই যে এক্স প্লাস ওয়ান ইন্টু কত? এক্স মাইনাস ওয়ান ইন্টু কত? এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এই যে এটা এটা কাটা, x minus x minus one কাটা, x square plus one x square plus one কাটা, তাহলে কি থাকে? এক্স স্কোয়ার থাকে। এই যে এক্স স্কোয়ার ইকুয়াল এখানে কি আছে? এক্স প্লাস ওয়ান, এখানে x plus one x plus one কি যাবে? কাটা যাবে। তাহলে কি থাকে? A into x minus one into x square plus one plus এখানে বি ইন্টু এই যে x minus one x minus one কী যাবে? কাটা যাবে। তাহলে কি থাকে? X plus one into x square plus one plus এখানে কি থাকে? এই যে x square plus one x square plus one কাটা যাবে, এখানেও x square plus one x square plus one কী যাবে? কাটা যাবে। তাহলে কি থাকে? C x plus D into এই যে x plus one x plus one into x minus one x plus one into x minus one. এই অংশটিকে আমরা দুই নং সমীকরণ দিতে পারি। এখন আমরা একটা কাজ করি, সেই কাজটি হচ্ছে এই পাশে আমরা গুণ দিয়ে নেই। এখানে আছে কি এক্স স্কোয়ার ইকুয়াল যে এ ইন্টু, যদি আমরা গুণ দিই তাহলে কী পাওয়া যাবে? এক্স এক্স স্কোয়ার কী হবে? এক্স কিউব প্লাস এক্স, এখানে কি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দ্বারা এই অংশটিকে গুণ দিলে পাওয়া যাবে minus x square minus one. এখানে যদি আমরা গুণ দিই তাহলে কি পাওয়া যাবে? এক্স আর এক্স স্কোয়ার কী হবে? X cube plus x into one কত? এক্স প্লাস প্লাস ওয়ান দ্বারা এই অংশটিকে যদি আমরা ভাগ দিই তাহলে কী পাওয়া যাবে? X square plus one plus এখানে কি আছে? সি এক্স প্লাস কত? ডি ইন্টু এখানে কি এই যে x plus one into x minus one কী লেখা যাবে? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ এই সূত্রটি এ প্লাস বি ইন্টু কত? এ মাইনাস বি, কী লেখা যাবে? A square minus B square. এখানে কি থাকে? X square equal A into এই যে x cube minus x square, এখানে কি plus x minus one plus এখানে কি বি ইন্টু এই যে এক্স কিউব প্লাস কি আছে? X square plus x plus one plus এই যে C x plus D into কত? X square minus one. এই অংশটিতে আমরা যদি গুণ দিই, অর্থাৎ এই রাশি এবং এই রাশি যদি আবার গুণ দিই তাহলে কি পাওয়া যাবে? সি এক্স কিউব, এই যে C x into x square, অর্থাৎ C x cube minus C x plus এই যে ডি, কি লেখা যাবে? ডি X square minus D, যে ডি এক্স স্কোয়ার মাইনাস কত? ডি। এক্স স্কোয়ার ইকুয়াল, এখন আমরা একটা কাজ করি, এই যে এ তার এই অংশগুলোকে কি দেই? গুণ দেই, কারণ এ এগুলোর সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে কি লেখা যাবে? এ এক্স কিউব মাইনাস কত? এ এক্স স্কোয়ার প্লাস কত? এ এক্স মাইনাস হচ্ছে এ প্লাস এখানে B x cube plus B x square plus B x plus কত? বি। আর এখানে কি থাকে? Plus C x cube minus C x plus D x square minus D. মূলত এখন আমাদের কাজ হচ্ছে যে এই যে ধ্রুবকগুলো আমরা ধরে নিয়েছিলাম যে এ বি সি ডি, এই চারটি মান বের করা। এর জন্য আমরা প্রথমে এই জন্য আমরা 2 নং সমীকরণে, কয় নং সমীকরণে? 2 নং সমীকরণে, যেমন এইখানে কি আছে? এক্স মাইনাস ওয়ান, কি আছে? এক্স মাইনাস ওয়ান। এই এক্স মাইনাস ওয়ান এই রাশিটির এক্সের স্থলে যদি আমরা ওয়ান বসাই, কি বসাই? ওয়ান বসাই, তাহলে এই অংশটি কি হয়ে যায়? জিরো হয়ে যায়। তাহলে আমরা 2 নংয়ে এক্সের পরিবর্তে কত বসাবো? ওয়ান বসাবো। 2 নং এ এক্স ইকুয়াল কত বসাই? ওয়ান বসাই। এক্সের পরিবর্তে কত বসাবো? ওয়ান বসাবো। তাহলে এক্স স্কোয়ার, তার মানে কি হবে? ওয়ান স্কোয়ার ইকুয়াল যে ওয়ান মাইনাস ওয়ান, এই যে এক্সের পরিবর্তে কত? ওয়ান মাইনাস ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মানে কত? জিরো। আর জিরোর সাথে যে কোনো সংখ্যা যদি আমরা গুণ দিই তাহলে কি হয়? জিরো হয়। তাহলে এই অংশটি কি হবে? জিরো হবে। প্লাস বি ইন্টু এই যে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এক্সের পরিবর্তে কত? ওয়ান প্লাস কত? ওয়ান ইন্টু এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এক্সের পরিবর্তে কত? ওয়ান প্লাস কত? ওয়ান প্লাস এখানে এই যে এক্স মাইনাস ওয়ান আছে, এক্সের পরিবর্তে কত বসাবো? ওয়ান বসাবো। তাহলে ওয়ান মাইনাস ওয়ান কী হবে? জিরো হবে। তার মানে এই অংশটি কি হয়ে যায়? জিরো হয়ে যায়। এখন আমরা কিসের মানটা বের করতে পারবো? বি এর মানটা বের করতে পারবো। তাহলে লেখা যাবে ওয়ান ইকুয়াল যে B into one, one plus one কী লেখা যাবে? টু লেখা যাবে। এখানে ওয়ান প্লাস ওয়ান কী লেখা যাবে? টু লেখা যাবে। তাহলে ওয়ান ইকুয়াল দুই দুনো কত? Four B. অতএব বি ইকুয়াল লেখা যাবে ওয়ান বাই কত? ফোর। এরপরে আবার এই যে এই রাশিটি কি? এক্স প্লাস ওয়ান, এই যে এক্স প্লাস ওয়ান, এই এক্সের পরিবর্তে যদি আমরা মাইনাস ওয়ান বসাই, এই যে এক্সের পরিবর্তে যদি আমরা কি বসাই? মাইনাস ওয়ান বসাই, তাহলে এই অংশটি কি হয়ে যায়? জিরো হয়ে যায়। এখন আমরা এক্সের পরিবর্তে কত বসাবো? মাইনাস ওয়ান বসাবো। 2 নং এ এক্স এর পরিবর্তে কত বসাবো? -1 বসাই। এখানে এক্স আছে, এই যে এক্স এর পরিবর্তে কত বসাবো? -1, তার উপরে কি স্কোয়ার ইকুয়াল এ ইন্টু এই যে এক্স এর পরিবর্তে কত? -1, তাহলে কি -1 -1। এখানে এক্স এর পরিবর্তে কত বসাবো? -1, তার উপরে কি স্কোয়ার প্লাস 1। এখন এখানে এই যে এক্স প্লাস 1, এক্স এর পরিবর্তে কত বসাবো? -1। এখন যদি আমরা -1 বসাই তাহলে কি হয়? -1 প্লাস 1 কী হবে? অর্থাৎ এই অংশটি কী হবে? 0 হবে। প্লাস এই যে এখানেও এক্স এর পরিবর্তে কত বসাবো? -1 বসাবো, তাহলে -1 প্লাস 1 কী হবে? 0। তারপর এই অংশটিও কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তাহলে 1 ইকুয়াল এই যে a into -1 -1 কী লেখা যাবে? -2। এখানে -1-এর উপর স্কোয়ার মানে কত? 1, -1-এর উপর স্কোয়ার মানে 1, 1 প্লাস 1 কত লেখা যাবে? 2 লেখা যাবে। তাহলে 1 ইকুয়াল -4 এ, অতএব এ ইকুয়াল কী লেখা যাবে? -1 বাই কত? 4। এখন আমাদের আরেকটি অংশ আছে, সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1। এখন আমাদের আরেকটি অংশ আছে, সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1। এই এক্সের এখানে এখন আমাদের আরেকটি অংশ আছে, সেটি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1। এই অংশটিতে এক্সের পরিবর্তে আমরা যে কোনো সংখ্যায় বসাই না কেন এটি কিন্তু 0 বানানো যাবে না। এই যে এক্স স্কোয়ার প্লাস 1 এই অংশটিকে কি বানানো যাবে না? 0 বানানো যাবে না, কারণ কি আছে? স্কোয়ার আছে, কি আছে? স্কোয়ার আছে, এখানে কিন্তু 0 বানানো যাবে না। এই যে এক্সের পরিবর্তে যে কোনো মান বসাই না কেন, সেটা প্লাস মান বসাই অথবা মাইনাস মান বসাই, সেটি কিন্তু 0 বানানো যাবে না। এর জন্য বাকি যে দুটি মান আছে সেই দুটি মান বের করার জন্য আমাদের দুই নং সমীকরণটিকে কি করতে হবে? সহগ সমীকৃত করে নিতে হবে। এখন সহগ সমীকৃত করার জন্য আমাদের এই যে দুই নং সমীকরণটি আমরা যে গুণ করলাম, এই যে সর্বশেষ গুণফলের রাশিটি দেখতে হবে। আমরা এই যে দুই নং সমীকরণ থেকে, এটি তো দুই নং সমীকরণ, এই যে এটি হচ্ছে কি দুই নং সমীকরণ, আর দুই নং সমীকরণকে আমরা যদি গুণ করে আসি তাহলে এই অংশটি পাওয়া যায়। অর্থাৎ দুই নং সমীকরণের এই অংশটিকে আমরা কি করব? সহগ সমীকৃত করে নিব। এজন্য আমরা দুই নং এর এক্স কিউব ও এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করে, যে দুই নং এর এক্স কিউব ও এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করে পাই। প্রথমে আমরা এক্স কিউবের সহগ সমীকৃত করি, আর সহগ সমীকৃত করার নিয়ম হচ্ছে যাকে আমরা সহগ সমীকৃত করে নিব উভয় পাশে শুধুমাত্র সেই পদটিকেই দেখতে হবে। যেমন আমরা যদি এক্স কিউবের সহগ সমীকৃত করি, কার সহগ? এক্স কিউবের সহগ। যেমন আমরা যদি এক্স কিউব এর সহগ সমীকৃত করি তাহলে উভয় পাশে দেখতে হবে শুধুমাত্র এক্স যুক্ত পদগুলা, এক্স যুক্ত পদ বাদ দিয়ে অন্য কোনো পদ দেখা যাবে না।
আর বাম পাশে এক্স যুক্ত পদ আছে, বাম পাশে কিন্তু এক্স যুক্ত কোনো পদ নাই, তাহলে কি হবে? জিরো হবে, ইকুয়াল এই পাশে এক্স যুক্ত পদ, এই যে এ এক্স কিউব, এক্স কিউবের সহগ হচ্ছে কত? এ, এখানে এক্স কিউবের সহগ কত? প্লাস বি, এবং এইখানে এক্স কিউবের সহগ কত? প্লাস সি, অর্থাৎ জিরো ইকুয়াল। আর আমাদের এ এর মান ছিল কত? এ এর মান হচ্ছে -1/4, এ এর মান হচ্ছে -1/4 প্লাস বি এর মান হচ্ছে 1/4, 1/4 প্লাস সি। তাহলে কি -1/4 প্লাস 1/4 কী যাবে? কাটা যাবে, তাহলে সি ইকুয়াল কত? জিরো। এখন আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করি। এখন আমরা যদি এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করি তাহলে সমীকরণের উভয় পক্ষ হতে শুধু এক্স, এখন আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে নিব। আর যদি আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করি তাহলে উভয় পক্ষ থেকে শুধুমাত্র এক্স স্কোয়ার যুক্ত পদগুলোকেই দেখতে হবে, আর অন্য কোনো পদ দেখা যাবে না। বাম পাশে এক্স স্কোয়ার যুক্ত পদ হচ্ছে একটি, সেটা হচ্ছে এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কত? ওয়ান ইকুয়াল ডান পাশে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে -1, ডান পাশে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস এ, আবার এক্স স্কোয়ারের সহগ কি এখানে প্লাস বি। আমরা যদি আরেকটি এক্স স্কোয়ার পদ লক্ষ্য করি সেটা হচ্ছে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারের সহগ হচ্ছে প্লাস ডি। বাম পাশে এক্স স্কোয়ার যুক্ত পদ হচ্ছে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, এই পাশে এক্স স্কোয়ার সহগ হচ্ছে মাইনাস এ, এই যে এক্স স্কোয়ার সহগ হচ্ছে প্লাস বি, এবং শেষের দিক এক্স স্কোয়ার সহগ হচ্ছে প্লাস ডি। তাহলে এখানে ওয়ান ইকুয়াল মাইনাস এ, এই যে মাইনাস এ এর মান হচ্ছে -1/4, বি এর মান হচ্ছে 1/4 প্লাস কত? ডি। তাহলে এখানে one equal minus minus plus, তার মানে 1/4 প্লাস 1/4 প্লাস হচ্ছে কত? ডি। তাহলে ওয়ান ইকুয়াল আমরা যদি লসাগু করি তাহলে কি পাওয়া যাবে? ফোর, ফোর ফোর কাটা কি থাকে? ওয়ান থাকে, প্লাস ফোর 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 কাটা কি থাকে? ওয়ান, প্লাস কত? ডি। তাহলে ওয়ান ইকুয়াল টু বাই কত? Four plus D. তাহলে one equal 1/2 plus D. তাহলে কি লেখা যাবে? D equal one minus half. অতএব ডি ইকুয়াল ওয়ান থেকে হাফ বিয়োগ দিলে কি পাওয়া যাবে? হাফ পাওয়া যাবে। অর্থাৎ আমরা চারটি মান, যেমন এ এর মান হচ্ছে -1/4, বি এর মান হচ্ছে 1/4, সি এর মান 0 এবং ডি এর মান হাফ। এই চারটি মান আমরা এক নং সমীকরণে বসাবো। এই যে আমাদের এক নং সমীকরণটি, এই এক নং সমীকরণে আমরা এ বি সি ডি এই চারটি মান বসাবো। এক নং এ এ বি সি ও ডি এর মান বসাই। তাহলে কি আছে? এই যে x square divided by x plus one into x minus one into কত? X square plus one equal, এই যে এ এর মান হচ্ছে -1/4 divided by কত? X plus one plus B এর মান কত? 1/4 ডিভাইডেড বাই কত? এক্স মাইনাস ওয়ান প্লাস এই যে সি এর মান কত? সি এর মান হচ্ছে 0, 0 into x plus d, d এর মান কত? ডি এর মান হচ্ছে হাফ, ডি এর মান হচ্ছে কত? ডি এর মান হচ্ছে হাফ, অর্থাৎ 1/2, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস কত? ওয়ান। এখন এখানে কি লেখা যাবে? -1/4 into one divided by কত? এক্স প্লাস ওয়ান লেখা যাবে, প্লাস এই যে 1/4 into one divided by x minus one এইভাবে লেখা যাবে, প্লাস এখানে কি লেখা যাবে? এই যে জিরো প্লাস এক্স, এখানে জিরো ইন্টু এক্স তার মানে কি হয়? জিরো হয়, আর জিরো প্লাস হাফ মানে হাফ, তার মানে হাফ ইন্টু এই যে ওয়ান ডিভাইডেড বাই কত? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই আকারে লেখা যাবে, half into one divided by x square plus one. এখন আমরা ইন্টিগ্রেশন চিহ্নগুলো কি করি? প্রয়োগ করি। এই যে integration x square dx divided by x plus one into x minus one into কত? X square plus one. এখানে কি -1/4 integration dx divided by কত? X plus one plus 1/4 integration dx divided by কত? X minus one plus half integration dx divided by আমরা লিখতে পারি ওয়ান প্লাস এক্স স্কোয়ার লিখতে পারি। আমরা একটা কাজ করি, এই যে এই অংশটিকে প্রথমে লিখি এবং এই অংশটিকে পরে লিখি। এই যে 1/4 integration dx divided by x minus one minus 1/4 integration dx divided by x plus one plus half integration dx divided by one plus x square. আমরা ইন্টিগ্রেশনের একটি সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে ইন্টিগ্রেশন এই যে হর এই হরের অন্তরীকরণ যদি লবে থাকে, হরের অন্তরীকরণ কোথায় থাকে? লবে থাকে। হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে কি লেখা যাবে? লন হর। সূত্রটি হচ্ছে হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে লেখা যাবে লন হর। হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে কি লেখা যাবে? লন হর। যেমন ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার, মনে করি উপরে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, এখানে কি এক্স স্কোয়ারের অন্তরীকরণ টু এক্স কোথায় আছে? লবে আছে। এক্স স্কোয়ারের অন্তরীকরণ টু এক্স কোথায় আছে? লবে আছে। তাহলে কি লেখা যাবে? লন হর, হর কত? X square. এই যে এক্স স্কোয়ারের অন্তরীকরণ টু এক্স, এক্স স্কোয়ারের অন্তরীকরণ, এক্স স্কোয়ারের অন্তরীকরণ টু এক্স কোথায় আছে? লবে আছে। তাহলে কি লেখা যাবে? লন হর। ঠিক একই রকমভাবে এই যে এক্স, এক্সের অন্তরীকরণ কত? ওয়ান। এই যে এক্সের অন্তরীকরণ ওয়ান কোথায় আছে? লবে আছে। এক্সের অন্তরীকরণ ওয়ান কোথায় আছে? লবে আছে। তাহলে কি লেখা যাবে? লন হর। ঠিক এইখানে এই যে 1/4 রেখে দিলাম। এই যে এক্স মাইনাস ওয়ান, এক্সের অন্তরীকরণ কত? ওয়ান, আর ওয়ানের অন্তরীকরণ জিরো, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান, কোথায় আছে? লবে আছে। তাহলে কি লেখা যাবে? লন হর, হর কত? X minus one minus one by কত? ফোর। এই যে এক্সের অন্তরীকরণ ওয়ান আর ওয়ানের অন্তরীকরণ জিরো, তার মানে এক্স প্লাস ওয়ান এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান, কোথায় আছে? লবে আছে। তাহলে কি লেখা যাবে? লন হর, হর কত? এক্স প্লাস ওয়ান প্লাস এখানে কত? হাফ। আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে integration dx divide by one plus x square, integration dx divide by one plus x square equal লেখা যাবে tan inverse x. Integration dx divided by one plus x square সমান কি লেখা যাবে? Tan inverse x. ঠিক এখানে এই যে integration dx divided by one plus x square কি লেখা যাবে? Tan inverse x. এখন এখানে আমরা যদি এই যে 1/4 ln, 1/4 ln common নেই, এই যে 1/4 লন কমন নেই, তাহলে কি হবে? সংখ্যা দুইটা, এই যে এক্স মাইনাস ওয়ান ভাগ কত? এক্স প্লাস ওয়ান, কারণ কি আছে? বিয়োগ অবস্থায় আছে, প্লাস 1/2 tan inverse কত? এক্স। আর ইন্টিগ্রেশনের কাজ শেষ হলে অবশ্যই কি দিতে হয়? ইন্টিগ্রেশনের কাজ শেষ হলে অবশ্যই একটি কনস্ট্যান্ট সি লিখতে হয়। এটি হচ্ছে কি এই প্রশ্নটির উত্তর।